তো একটা একটা ফুল দেখেন কত সুন্দর ফুল। আমি একটা থেকে একটা পিকচার লইব। হয়ে গেল বেগুন ইলিশ। তো আলহামদুলিল্লাহ সবটা কত সুন্দরও রাখি, কত সুন্দর টেঙ্গা আলহামদুলিল্লাহ। এই টেঙ্গা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
আজকে লাঞ্চের মেনু ইলিশ মাছ দিয়ে আর লটা বাইঙ্গন।
আশা করি সব ভাই বোন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতন আজকে আর একটা নতুন ভিডিও শুরু করলাম। এখন ঘড়ি বাজে ten o'clock morning time. তো সকাল সকাল রান্না স্টার্ট করলাম।
হয়ে গেল বেগুন ইলিশ, মাশাআল্লাহ খুব সুন্দর তরকারি হয়েছে। গাড়ি যেটা আপনাদের কত সুন্দর করে হয়েছে তরকারি মাশাআল্লাহ। আর এবার তো তরকারি তখন হয়ে গেছে, একটা চিকেন বই দিই বাচ্চাদের লাগে। তো এখানে চিকেন একটা ফ্রাই বইলাম, আগে পেঁয়াজ রে সুন্দর করে বাড়াইলে নিব, তারপরে চিকেন রে গ্রিল করবো। এখানে আজকে মাশাআল্লাহ শাক কতটা সুন্দর দেখানি মাশাআল্লাহ, কতটা সুন্দর কালার বাড়াইছে শাগর। তো এখানে বানাইলাম আমি শাক, আর শাক বানাইয়া সুন্দর করে আমি বক্স ভরিয়া আর ফ্রাই প্যান ধরলাম। আমি শপিং গেলাম গেলাম না, আমার হাজবেন্ড গেলা, তাই একলা একলা শপিং করিয়া তাই না ইসরায়েলে গেলা। তো এখন একটু আমি দেখাই মোবাইল না কিতা শপিং আনছি শর্টকাট। এখানে আনলাম আমরা বেবি চিকেন। তো বেবি চিকেন আনলাম দশটা, ফোর পিস করে আনলাম। তো দেখাই একটা এগুলা ফোর পিস, দেখো ফোর পিস করিয়া খাটিয়ে আনলাম। আমরা জেলা চাই সুন্দর করে খাটিয়ে তারা দেয়, ফোর পিস করে আনলাম। আর এখানে দেখাই কিতা, I think এখানে এটা তৈল গরুর মাংস, সুন্দর করে গরুর মাংসটা খাটিয়ে একবারে কারি সাইজ আনলাম, আনলা তাই খাটিয়ে। আর একটা তৈল চিকেন। আমি একটা একটা করে সুন্দর করে দেখাইলাম যে আজকে মিট শপিং, মিট চিকেন, আজকে কোনো মাছের শপিং নাই। আর একটা জানলাম না কিতা, দেখি আমি কিতা। ও এটা তো চিকেন, তো এই যে এটা চিকেন। আর একটা হইলো পরোটা। এই পরোটা খুব মজার পরোটা, সবসময় একটু আনি বাট ডিফারেন্ট টাইম আটি দিছে আমি। আর একটা হইলো একটা চাপলি কেবাব, আর একটা ইয়ে পরোটা। তো মাঝে মাঝে পরোটা অফার থাকে, দুইটা পাঁচ pound five ninety nine I think থাকে। আর একটা দিল তুমি আইও,
No, no.
একটা দিল সালামি, তোমার ফুয়া বালা পায়, ইসরায় বালা পায়, আর মাঝে মাঝে সবেও খাই।
মাশাআল্লাহ garden আইলাম, বারা থেকে না ইও garden আইলাম, কত সুন্দর ফুল দেখাইনি দেখেন ফুল আইছে। আর মাশাআল্লাহ সিসিঙ্গা যত ফুল আইছে, খুব সুন্দর ফুল আইছে। আর এখন যাইমু একটু লাইক কাঁচামরিচ আগে দেখাই যাই, একটু একটু কাঁচামরিচ নাগামরিচ সপ্তাহের গাছ দেখাই মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এখানেও নাগামরিচ কাঁচামরিচ। তো আলহামদুলিল্লাহ সপ্তাহ কত সুন্দরও রাখি। রাত্রে দিছে মেঘ, আর এখন খুব সুন্দর ওয়েদার। তো এখন যাইমু আমি দেখাই কিতা কিতা বড় হয়েছে দেখাইমু মাশাআল্লাহ। কিরার গাছ তো কত সুন্দর লাগে, কিরা কিরাও খুব বড় হয়েছে। এখন দেখা যায় কয়েকটা বড় হইব, এখন কমপক্ষে মনে হয় পাঁচ ছয়টা কিরা বড় হইব আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ বেগুনও এখন বড় হয়ে যায়, খাইতাম হইব পারিয়া। আর পার্পল নাগামরিচ। আর এখন যাইব কদু, আমার ওই একটা কদু ঠিকছে আলহামদুলিল্লাহ। আর ও আর একটা কদু ইয়ে ঠিক
Mommy, mommy.
তো মাশাআল্লাহ বাক্কা কালকে থেকে দেখা যায় বাক্কা কদু মানে ঠিকছে আলহামদুলিল্লাহ দেখা যায়।
আইও আইও।
আইয়ো আপু। আর ডেঙ্গার কথা কইয়া শেষ করা যাইত না, অত সুন্দর ডেঙ্গা হইছে, অত বড় ডেঙ্গা হইছে দেখেন মাশাআল্লাহ কত বড় ডেঙ্গা হইছে। তো ডেঙ্গা ডেঙ্গা কত বড় ডেঙ্গা হইছে দেখেন। আমি ডেঙ্গার খান্দা কই একটা ফটো তুলি, মাশাআল্লাহ যে সুন্দর লাগে। তো এখন বেগুন তো মাশাআল্লাহ এখন বেগুন বড় স্টার্ট করছে, কত কত বেগুন আর বেগুন এখন বেগুন প্রত্যেকটা গাছও বেগুন আছে আলহামদুলিল্লাহ। আর গাই আব্বু ডাটা ডেঙ্গা দেখ রানি মাশাআল্লাহ, ইয়া আল্লাহ ডেঙ্গা ডাটা এই বাজু আস্তা এই বাজু কালকে ফ্রেন্ডে দিলে দিয়ে খুব সুন্দর হয়েছে। আর এই বাজু মাশাআল্লাহ খুব সুন্দর লাগে ডেঙ্গা। তো রাত্রে যে মেঘ দিছে কত সুন্দর হয়েছে vegetables. আর vegetables মাশাআল্লাহ যে খুশি, আমরা পানি দিয়ে তখন তারা খুশি করতে পারি না, আর তারা মেঘ দিলে যেরকম খুশি হয়। তো নানান বাতাসের লাগে। তো এখন দেখাইলাম
তো বাংলাদেশের লাগানো হয়ে গেছে, যে সুন্দর।
তো ডেঙ্গারও একটা ফটো তুলবো মাশাআল্লাহ কত সুন্দর ডেঙ্গা, একদম বাংলাদেশের লাগান লাগে ডেঙ্গা হইছে আমার আলহামদুলিল্লাহ। তো এখন যাইমু কদুর সঙ্গে দেখাইমু কদু টমেটোর গাছ মাশাআল্লাহ অনেক টমেটো হয়েছে আলহামদুলিল্লাহ, টমেটো ধরবো। আর আজকে আমার হাজবেন্ডে জিজ্ঞাসা করছিল টমেটো গাছে ফুল আইছে নি, মাশাআল্লাহ যত ফুল আইও টমেটো হয়ে আসছে। তো ফুল আইছে আজকে তাহলে পছন্দ জানলাম না ফুল আইছে নি, না ফুল আইছে, ফুল আর ফুল আছে আলহামদুলিল্লাহ। আর টমেটো অনেক টমেটো আইছে সবাই দিক যত টমেটো। এখন দেখাই মোক কদু মাশাআল্লাহ একটা কদু লাগে ঠিকই গেছে। তো যেটা ঠিকই বোঝা যায় কদু কথা কদু সুন্দর ফুটছে আর একটু একটু গেছে। আর এখন আর একটা কদু দেখাই মনে করো কদু অত ফিটি গেছে, লাগে বাড়ি খুব সুন্দর কদু। আর এখানে দেখাই না কত সুন্দর মাশাআল্লাহ। এই সাইডে আমি ডেঙ্গা এমনি মনুষ্যি ডেঙ্গা রয়েছিলাম, আলহামদুলিল্লাহ খুব সুন্দর ডেঙ্গা হয়েছে। এই সাইডে দেখায় কত সুন্দর ডেঙ্গা, আলহামদুলিল্লাহ। এই ডেঙ্গা কিছু নতুন মায়া লাগে রাখি, কালার যে সুন্দর হয়েছে, বাট সমান ডেঙ্গা। আর এখানে ইয়ে মাশাআল্লাহ কদু একটা আইছে, দেখাই কদু, কত কদু কদু আইছে, ও কদু, ও আর কদু, ও আর কদু, এক লত এক লতে মাশাআল্লাহ কত কদু হয়েছে।
কত গাছ উঠি জানি।
এখন দেখাইমো আমার রানার বিনসের গাছ। কি দেখলা নিখিলা রোদ মাশাআল্লাহ, রোদের লাগে চাওয়া যান না। আর অত সুন্দর লাইক ফুল রানার বিনস, এরপরে চাইনিজ পটল। আলহামদুলিল্লাহ চাইনিজ পটলও বড় হয়ে গেছে, কালকে দেখছিলাম একটু ছোটো, আজকে বড় হয়েছে মাশাআল্লাহ। আর এখন আইমো আমার হাজবেন্ডের প্রিয় ফুল, দেখলাম কত সুন্দর ফুল। আর দেখো দুষ্টামির একটা লিমিট আছে, আমার সাঙ্গি বেনবার সাথে ওটা লিয়েছে। তো এখানে দেখাইলাম ফুল মাশাআল্লাহ। বা গ্রান গ্রান ডার্লিং গ্রান করো। হুম, তো এটা একটা ফুল দেখান কত সুন্দর ফুল। আমি একটা কিনা একটা পিকচার লইমু, স্মৃতি হিসাবে থাকবো, কত সুন্দর ফুল দেখান। এখন আমি প্রজেক্ট দেখাই মাশাআল্লাহ, কালকেও প্রজেক্ট তুলছি আমার ফ্রেন্ডের লাগে, আজকেও প্রজেক্ট মাশাআল্লাহ যে বড় হয়েছে দুইটা। তো এটা একদিন গেলে অত ছোট থাকে প্রজেক্ট অত বড় হয়, মাত্র একদিন গেলে। আমার কাছে লাগে I think রাত্রে বড় হয় প্রজেক্ট। ও দেখো মাশাআল্লাহ কত বড় হয়েছে কদু দেখলানি, কদু প্রজেক্ট।
কদু না কজে এটা কুচা এখন বাংলাদেশ।
আর হো দেখো একটা যে বড় হয়েছে কুসা কইন বাংলাদেশে। আর আমরা প্রজেক্টও ডাকি, আর ওখানে আছে আরো মাশাআল্লাহ। বাথরু শাক দেখলানি আমার লাখান, আমি বেশি লম্বা নয় বাট আলহামদুলিল্লাহ বাথরু শাক আরো দেখাই লম্বা কত লম্বা হয়েছে। আর এখানে এই প্রজেক্ট, তো প্রজেক্ট আছে প্রত্যেকটা গাছ আমার প্রজেক্ট আছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এখানেও ফুলে ভরপুর ফুল আর ফুল। আর আমি একবারে ওখানে যাই গার্ডেনের আর বাতাস আর বাতাস বাতাসে একবারে শেষ করি না। চাইলাম আটি আটি বাই বইনেন ফুল দেখাই দেখাই। এখন ও ফুলগুলো তোর খান্দাত আবার আমি যাইলাম কিন্তু লাগি ও কন্যার ও ফুল আছে, অত আমি খান্দাত গেলে না হইতো না। কত সুন্দর ফুল দেখায়, যে হেভি ফুল দেখায়, গাড়ি ফুল আর অত সুন্দর ফুল। সেখানে ও ভাই আমি একটা পিকচার তুলব, সুযোগ পাইছি যে জায়গা দেখান কত সুন্দর লাগে মাশাআল্লাহ। তো দেখাইলাম আমার ফুল। আর বাচ্চা এখানে আমার সমান এখানে আমার এখানে আরো বড় বাচ্চা, আমি বাচ্চা ওখান থেকে যাইনি দেখাই বাচ্চা দেখা কত সুন্দর বাচ্চা শাক মাশাআল্লাহ। দিন তো যার কি সামার যার কি আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে দেখান।
তো এখানে কলা গাছ একদিন আমি ছোটো মাছ রাখবি, কলা পাতা দিয়ে রান্নি ইনশাল্লাহ দেখাইমু। কলা পাতা দিয়ে সরসরি কলা পাতার ভিতরে দিয়ে বানাইমু।
কলা পাতা দিয়ে ছোট মাছ।
আর এখানেও কলা গাছ। তো শখর বাগান আজকে দেখাইলাম, কত সুন্দর রোদ উঠছে মাশাআল্লাহ, খুব সুন্দরও লাগে। বাই বিনান কিলাখান হইল জানাইবা সকলে। এখন দেখাইমু মেঘর মাঝে কোন অবস্থা আছে। আরও দেখো আমার কয়ে কিতা করছে, আমার উড়ি যাতে দেখাই আমি তো দেখছি না, ওখান garden হইয়া দেখলাম কত কষ্টর জিনিস আমার দেখানি। হে আবার কিতা না বুঝিয়ে মিস্টেক, আমার ফুয়া কিতা আবার না বুঝিয়ে মিস্টেক করলো দেখান। তার গুসা উঠলে কিতা করে সব তাহে ভাঙ্গিলে, কত সুন্দর উড়ির জারখান অলরেডি হে ভাঙ্গি দিছে। তখন কিতা করা যায় বাই বইনেন ফসা নিয়ে জারখান তারে হে ভাঙছে তো ভাঙছে, চেয়ার ফেলাইছে উপরে, বাট আমি স্টিল আমি দেখছি না। নো গুড ডার্লিং, তুমি এটা করছো। যাই হোক, আমার লতা বাইঙ্গনের গাছটা ভাঙছে না, ওখানে একটা লতা বাইঙ্গন আছে আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিও কিলাখান হইলো বাই বইনাই, একবারে হোম মাথা থেকে বইনে আটকে আইলাম। আর সুন্দর করে একটা কমেন্ট করবা। আর ওখানে ভিডিও শেষ করিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ইয়া আল্লাহ, আরবার খাম বাড়াই আসছে। আর উড়িজার একটু দেখাইলেই বিদায় লইলিছি, বাট আমার উড়িজার বাই বইনাই তোরে দেখাই ওখানে যেন অত সুন্দর উড়িজার দেখাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমার বীজ উঠিয়ে দিব চার পাঁচ দিনের ভিতরে, আর পরে বইনে উড়ি খাওয়া শুরু করবো। তো আমি না সাম বিচি আছে লাইক প্যাকেটের বিচি, আমি ট্রাই করছিলাম এখন প্যাকেটের বিচি আমি যখন ট্রাই করছি মাশাআল্লাহ ওই
ইন্না লিল্লাহি,
এটা করিও না ডার্লিং, আমি পেঁয়াজের বাদা তুইছিলাম বাচ্চার সাগর পাতা ডেঙ্গার আমি গাছও দিতাম করে ভিজিয়ে থইছিলাম, এ সব পালাই দিছে।
ইন্না লিল্লাহি।
এমন অবস্থা করে রাখি হইয়া লাভ নেই।